যারা নতুন YouTuber আছেন বা যারা পুরনো YouTuber আছেন বা দেখা গেছে যে যারা আসলে সোশ্যাল মিডিয়া বা যে কোনো মিডিয়াতে আপনি হচ্ছিল ভিডিও আপলোড করেন, আজকের ভিডিওটি তাদের জন্য। So hello viewers, this is Mahfuz from RealTech Master. আজকে আমি আপনাদেরকে জানাবো যে আপনি আসলে সোশ্যাল মিডিয়া হোক বা ইউটিউব হোক বা যে কোনো প্ল্যাটফর্মে হোক না কেন, আপনি যদি ভিডিও আপলোডার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে আসলে এই ভিডিওটি ফুললি কন্টিনিউ করতে হবে। Because of হচ্ছে কোন কোন ভিডিও যদি আপনি আপলোড করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি পড়ে যেতে পারেন যে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট আছে তাদের নজরে এবং আপনার হতে পারে জেল, জরিমানা বা বিভিন্ন ধরনের কিন্তু প্রবলেম। সো চলুন শুরু করি। আপনারা মোটামুটি সবাই জানেন যে আসলে ইউটিউবে যদি এখন ভিডিও আপলোড করেন সেটা যদি উল্টাপাল্টা হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে ক্রাইম ডিপার্টমেন্ট মানে আমাদের যে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্ট থেকে কিন্তু মোটামুটি এখন ডাকা শুরু করছে। তো এই ক্ষেত্রে আপনি কিভাবে এই ধরনের কাজ থেকে দূরে থাকতে পারেন বা আসলেই আপনার কোন কোন ভিডিও অ্যাভয়েড করা উচিত বা কোন কোন ভিডিও আসলে আপনি পাবলিশ করবেন, আপনি কি Facebook এ যে ভিডিওটি দিচ্ছেন বা ইউটিউবে যে ভিডিওটি দিচ্ছেন সেই ভিডিওটি আসলে আপনার কাল হয়ে দাঁড়াবে কিনা সেটা নিয়ে আজকে কথা বলবো, বা আসলে আমাদের যে সোসাইটিতে যে প্রবলেম শুরু হয়েছে সেই প্রবলেমের আসলে সলভ আউট হবে কিনা সেটা নিয়ে। সো ফার্স্ট অফ অল হচ্ছে আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, ইউটিউবে যারা ভিডিও আপলোড করেন ম্যাক্সিমাম টাইমে দেখা গেছে যে তারা না বুঝে আপলোড করেন, কিছু রুলস আছে বা আপনার হচ্ছে কমিউনিটি গাইডলাইন আছে, সেই গাইডলাইন কিন্তু আপনাকে ফার্স্টে অনুসরণ করতে হবে বা পড়তে হবে, তারপরে যা হচ্ছিল ভিডিও আপলোড করতে হবে। এই ক্ষেত্রে Facebook এর ক্ষেত্রেও সেম জিনিস, আপনি হচ্ছে Facebook এরও কিছু আপনার হচ্ছে ইউজার পলিসি আছে, সেই পলিসি কিন্তু যদি আপনার ঠিক থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভিডিও আপলোড করতে পারবেন। এর মানে এ না যে আপনি ইউটিউবে এসে আপনার মনে করেন যে জামা কাপড় খুলে আপনি ভিডিও সাবমিট করবেন, সেটা কিন্তু পসিবল না, because of এটা কিন্তু আপনার জন্য অ্যালাউ না। আরেকটা ব্যাপার হচ্ছে যে অনেকে Facebook এর ক্ষেত্রে যেমন বিভিন্ন লাইভ, তারপরে হচ্ছে বিভিন্ন মানে মজ মাস্তির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিভিন্ন তো অ্যাডালত্ব কিন্তু আমাদের ভিডিওর মধ্যে ঢুকায় দিতেছে, যেটা আসলে আমাদের চাইল্ড যারা আছে, যারা বাচ্চা আছে তাদের ক্ষেত্রে কিন্তু প্রবলেমেটিক। আপনি চিন্তা করে দেখেন যে আপনি হয়তো বা চিন্তা করতেছেন যে এই টাইপের ভিডিও চলে মিলিয়ন মিলিয়ন, ফর এক্সাম্পল দেখেন আমার এই ভিডিওটা হয়তো বা চলছে হয়তো বা দশ হাজার বা পাঁচ হাজার বা চার হাজার চলবে, এর বেশি কিন্তু হয়তো বা চলবে না। কিন্তু এই টাইপের ভিডিও যখনই আপনি একটু অ্যাডাল্ট মজা এরকম মানে আপনার হচ্ছে অ্যাডাল্ট কৌতুক, তারপরে হচ্ছে অ্যাডাল্ট কোনো ভিডিও বা কোনো একটা মানে ধরেন হচ্ছে এক কথায় যদি বলতে যাই তাহলে হচ্ছে কোনো একটা ভিডিও ক্রিয়েট করে যেটার মধ্যে আসলে আপনার হিংস দিচ্ছে, অ্যাডালত্ব হিংস দিচ্ছে নোংরামিকে, তো ওই ক্ষেত্রে ওই টাইপের যদি ভিডিও আপনার হয় তাহলে সেই ক্ষেত্রে সিম্পল কথা আপনি কিন্তু আসলে আমাদের যে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট আছে সেই সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট কিন্তু এখন পুরোপুরি নজরদারিতে আছে। Because of হচ্ছে ওয়ান্স আপন এ টাইম আপনারা হয়তো ভুলে গেছিলেন বা আপনারা মনে করেছিলেন যে আপনি যে কোনো টাইপের ভিডিও আপলোড করবেন, বাংলাদেশ তো বাংলাদেশ, এই ক্ষেত্রে তো আসলে কোনোদিনও কোনো প্রবলেম হবে না, সেটা ভেবে অনেক YouTuber আছেন বা অনেকে দেখা গেছে যে আপনার YouTuber না, YouTuber ছাড়াও অনেকে আছে, অনেক সেলিব্রিটি আছেন এবং অনেকের ক্ষেত্রে আমি আসলে কারোর নাম মেনশন করে লাভ নাই, because of হচ্ছে এর তালিকা অনেক বড়। সো I think so আপনারা যখন একটা ভিডিও আপলোড করেন সেই ক্ষেত্রে আপনার মাথায় শুধুমাত্র যে আপনার প্রফিট হবে সেটা চিন্তা করে বা আপনি সেলিব্রিটি হতে যাচ্ছেন বা সেলিব্রিটি হতে চাচ্ছেন সেটা চিন্তা করে আসলে ভিডিও আপলোড করা যাবে না। এটা হচ্ছে একটা ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে আপনি যখন একটা ভিডিও পাবলিশ করবেন সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই দেখতে হবে যে আপনার এই ভিডিওর কন্টেন্টটা কি। সেটা কিন্তু আপনি যখন একটা ইউটিউবে ভিডিও পাবলিশ করে দিচ্ছেন সেই ভিডিওটা কিন্তু সব বাচ্চা থেকে শুরু করে বা যে কেউ কিন্তু আপনার হচ্ছে দেখতে পারে। তো এই ক্ষেত্রে আপনার যদি ভিডিওর মধ্যে কোনো অ্যাডালত্ব থাকে, অ্যাডালত্ব বলতে হচ্ছিল যে নোংরামি তা না, ধরেন কিছু ওয়ার্ড আছে যেগুলো আসলে বাচ্চাদের জন্য না, সেই টাইপের যদি কোনো ওয়ার্ড হয় তাহলে অবশ্যই আপনি ভিডিও যদি আপনি মানে ইউটিউবের গাইডলাইন অনুসারে যদি আপনি ভিডিও পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি ওইখান থেকে সেটিংস থেকে আপনি এজ রেস্ট্রিক্টেড করে দেন, আপনি ওইখানে কত বছর রেস্ট্রিক্টেড করে দিতে পারেন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে একটা বাচ্চা কিন্তু সেই ভিডিওটা দেখতে পারবে না, বা মানে যদিও দেখে তার সংখ্যা কিন্তু কমে যাবে। তো তার মানে হচ্ছে কি আপনাকে আগে ফার্স্ট অফ অল শিওর হতে হবে যে আপনি যে ভিডিও কন্টেন্টটা ক্রিয়েট করছেন সেটা আসলে সবার জন্য কিনা, এটা একটা ব্যাপার আছে। দ্বিতীয়ত হচ্ছে আপনার আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনি যখন কোনো লাইভ করছেন বা কোনো একটা ফান তৈরি করছেন সেই ক্ষেত্রে এটা সমাজে কোনো ব্যাড ইফেক্ট পড়বে কিনা সেটাও কিন্তু একটা ব্যাপার স্যাপার আছে। আরেকটা ব্যাপার হচ্ছে যে অনেকেই দেখবেন যে আপনার হচ্ছে চুয়াত্তর সালের যুদ্ধ হয়েছে, সেই ভিডিও কিন্তু এখনো আমি দেখি যে পাবলিশ হয়েছে, গতকালকে এরকম হলো, গত পরশু এরকম হয়েছে, এরকম ধরনের ভিডিও দিয়ে কিন্তু পাবলিশ করে দিচ্ছে। তো এই ক্ষেত্রে কিন্তু সমাজের জন্য একটা প্রবলেমেটিক হতে পারে, বিভিন্ন ধরনের দাঙ্গা ফেসাদ হতে পারে, বিভিন্ন ধরনের মিসকনসেপশন হতে পারে, বিভিন্ন ধরনের কিন্তু প্রবলেম ক্রিয়েট করে ফেলতে পারেন আপনার একটা ভিডিওর কারণে। সো I think so আপনারা এই ধরনের ভিডিও রি আপলোডের ক্ষেত্রে আবার কনফার্ম হতে হবে যে আসলে আপনি যে রি আপলোড করছেন সেটার জন্য আসলে আপনি এলিজেবল কিনা, বা আপনি এই যে ভিডিওটা দিচ্ছেন সেটার সম্বন্ধে আপনি আসলে কতটুকু জানেন। আপনি জাস্ট একটা ভিডিওকে ট্রাস্ট করে আপনি একটা ভিডিওকে ফরওয়ার্ড করতে পারেন না বা আপনার চ্যানেল পাবলিশ করতে পারেন না। এবার আসি একটা ব্যাপারে, সেটা হচ্ছে যে যারা আসলে শর্টকাটে অনেক কিছু করতে চান তাদের ক্ষেত্রে এই ধরনের ভিডিও মানে পাবলিশ করার প্রবণতা বেশি। তো আমি তাদেরকে একটা কথাই বলবো যে আপনি শর্টকাটে দুই চার পাঁচ টাকা ইনকাম করার জন্য ইউটিউব থেকে আহামরি ইনকাম হয় এটা আসলে সো টাফ। আপনি ইউটিউবে যদি একটু ভালো মানে আপনার হচ্ছে পরিচিতি থাকে বা ভালো ফেস ভ্যালু যদি ক্রিয়েট হয়ে থাকে তাহলে আপনি ইনকাম ভালো করতে পারবেন। বাট এছাড়া আপনি এই যে দুই চারটা এই ধরনের ভিডিও পাবলিশ করে আপনার মিলিয়ন মিলিয়ন ভিউজ নিয়ে আসবেন, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার নিয়ে আসবেন, সেই সাবস্ক্রাইবার দিয়ে আপনি ইউটিউব থেকে ইনকাম করবেন, সেটাও কিন্তু এখন পসিবিলিটি খুব কম। রিজন হচ্ছে দেখেন আপনি দেখবেন এই এই টাইপের ভিডিওগুলোর মধ্যে কোনো অ্যাড শো করে না। রিজন হচ্ছে কি এখন কিন্তু ইউটিউব অনেক বেশি স্ট্রিক্ট হয়ে গেছে, এখন আর ওই আগের মতো নাই যে মনে করেন দেখাইলেন একটা ভিতরে দিয়ে দিলেন আরেকটা। এখন কিন্তু ওই যে অটো প্লে সিস্টেম, আপনি স্ক্রল করছেন দেখতে পাচ্ছেন যে ভিডিওর ভিতরে কি আছে, তারপরে দেখা গেছে যে এরকম ব্যাপার স্যাপার আছে কিন্তু। আচ্ছা আরেকটা ব্যাপার হচ্ছে যে অনেকেই দেখা গেছে যে নতুন নতুন ফেমাস হতে চান, তাদের ক্ষেত্রে জিনিসটা দেখা গেছে যে তারা এমন অ্যাঙ্গেলে এমন ভাবে আপনার হচ্ছে লাইভে আসে, লাইভে এসে বলে যে আমি আপনাকে লাইভে নিব, আপনাকে আমি মানে কি বলে ফোন রিসিভ করবো, আপনার সাথে কথা বলবো, কিন্তু আপনাকে কি করতে হবে, শেয়ার করতে হবে, বেশি বেশি শেয়ার করুন, তাহলে আমার চেহারা দেখাবো, তারপর আমার আমার সাথে কথা বলতে পারবেন। এই যে ফালতু যে সিস্টেমগুলো, যে এই যে ফালতু যে ওয়েগুলো, সেগুলো কিন্তু আমরা কি করতেছি, অনেকে না বুঝে এটাকে দিচ্ছি শেয়ার করে, অনেকে দিচ্ছি এটাকে মনে করেন গ্রুপে শেয়ার করে, মানে এমন এমন জায়গায় শেয়ার করে দিচ্ছি যে কিন্তু সাথে সাথে দেখা গেছে যে ওই ভিডিও বা ওই পেজটাও কিন্তু ভাইরাল হয়ে গেছে। ফর এক্সাম্পল আমি আজকে একটা ভিডিও দেখলাম যে যে কোনো একজন পার্সন আছে শেয়ার করছে, যার সাথে আসলে আমার মানে Facebook ফ্রেন্ড লিস্ট আছে, অথবা আমি তাকে অত ভালো চিনি না, মোটামুটি চিনি, তো উনি একটা ভিডিও শেয়ার করে ফেলছে। তো শেয়ার করার পর আমি ভিডিওটা দেখে আমি চিন্তা করলাম যে উনি ওনার মতো একজন পার্সন এই ভিডিওটা শেয়ার করলো, ওকে ফাইন, আমি আসলে দেখি যে আসলে এটা কাহিনীটাকে। গেলাম ওই শেয়ারের যে প্রোফাইল ছিল, প্রোফাইল না আমার হচ্ছিল পেজ ছিল, ওই পেজে গেলাম, পেজে যেয়ে দেখলাম যে এই পেজটা ক্রিয়েট হয়েছে মাত্র তিন ঘন্টা আগে, তার মধ্যে দুইটা লাইভ চলতেছে, যে দুইটা লাইভ পুরোটাই হচ্ছিল যে ফেক ভিডিও আছে না, ফেক ভিডিও মানে অন্য লাইভটাকে কপি করে রেখে ওই কপিটা আপনারা হচ্ছিল চালাচ্ছে, এবং এক্ষেত্রে বোকা বোকা মানুষগুলোর কারণে আপনার হচ্ছিল লাইকের সংখ্যা তিন লাখ, দুই ঘন্টা থেকে চার ঘন্টার মধ্যে একটা পেজের লাইকের সংখ্যা তিন লাখ। আপনি চিন্তা করে দেখতে পারেন যে মানুষ কতটা মানে অ্যাডিক্টেড হতে পারে বা কতটা আপনার হচ্ছে মানে মানুষের সাথে কথা বলা, অপরিচিত মানুষের সাথে কথা বলার জন্য পাগল হতে পারে, আপনি চিন্তাও করতে পারবেন না। এখন কথা হচ্ছে যে আমি আসলে এতক্ষণ ধরে যে মানে কথাগুলো বললাম, এটার কথা বলার I think so আমি জানি যে আপনাদের কাছে হয়তো অনেকের কাছে ভালো লাগবে না। অ্যাকচুয়ালি কি এটা আসলে আমার হলো সোশ্যাল রেসপন্সিবিলিটি। আমার কথা হচ্ছে যে আপনারা যারা ইউটিউবে আসতে চাচ্ছেন বা আপনারা যারা ভিডিও মেকিং এর সাথে বা কন্টেন্ট ক্রিয়েটরের সাথে কানেক্টেড হতে চাচ্ছেন, তারা অনেস্ট ওয়েতে কাজ করেন। I think so today tomorrow আপনাদেরকে সবাই চিনবে, জানবে এবং আপনাকে ভালো বলে চিন্তা করবে, একজন মানুষ কিন্তু গালি দিবে না। So be careful about that. এখন আর কথা হচ্ছে যে আপনারা আসলে জাস্ট আপনার নিজেকে কোশ্চেন করেন, আপনি যে কাজটা করতেছেন, আপনি যে ভিডিওটা তৈরি করছেন বা আপনি যে ভিডিওটা পাবলিশ করতেছেন, সেই ভিডিওটা আপনি চিন্তা করেন আপনার ফ্যামিলি মেম্বারের হাতে গেলে বা আপনার মা দেখলে, আপনার বাবা দেখলে বা আপনার ফ্যামিলি মেম্বার আরেকজন দেখলে সে কিন্তু ওটা কিভাবে নিবে। So be careful about that. আপনি নিজে চিন্তা করে দেখেন আপনি কিভাবে নিতেন, আপনার সন্তান যদি এরকম ভিডিও পাবলিশ করতো বা ভিডিও করতো তাহলে সেই ক্ষেত্রে আপনি কিভাবে নিতেন। সো এটা একটা ব্যাপার আছে, কিন্তু এই ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে আপনাদের রিলেশনশিপগুলো কিন্তু আস্তে আস্তে রিলেশনশিপের যে ভ্যালুটা আছে সেই ভ্যালুটা কিন্তু আপনারা নষ্ট করে ফেলতেছেন। ফর এক্সাম্পল হচ্ছিল বাবার সাথে মার সম্পর্ক, মানে বাবার সাথে ছেলের সম্পর্ক, মার সম্পর্ক, বোনের সম্পর্ক, গার্লফ্রেন্ডের সম্পর্ক, এই যে সব ধরনের রিলেশনশিপটা আছে সেই রিলেশনশিপের প্রত্যেকটা রিলেশনশিপে একটা ভ্যালু আছে। তো আপনি ওই ভ্যালুগুলো কিন্তু নষ্ট করে ফেলতেছেন আপনার এই ভিডিওর কারণে। আপনার এই ভিডিও পাবলিশের কারণে আপনার বাবা মা কিন্তু হেনস্থ, মানে বিভিন্ন ধরনের প্রবলেমে পড়তে পারে, বিভিন্ন ধরনের কোশ্চেনের মুখে পড়তে পারে, আপনার বোন পড়তে পারে। মানে আপনাকে বুঝতে হবে ব্যাপারগুলো। I think so আমরা মনে হয় যে আসলে আমরা যারা বাঙালি আছে তাদেরকে আসলে এত বোঝানোর প্রয়োজন নাই, যার বুঝার সে আসলে এমনি বুঝে নিবে, আর যার বুঝার নাই তাকে আপনি আসলে মার ধর কইরা কোনোভাবে বুঝাইতে পারবেন না। সো সিম্পল একটা কথা বলেই শেষ করব, সেটা হচ্ছে যে যারা আসলে কন্টেন্ট ক্রিয়েটর আছেন এবং যারা আসলে ভিডিও পাবলিশ করেন বা ভিডিও শেয়ারিং করেন তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো যে শুধুমাত্র টাকা ইনকামের জন্য আপনারা এই টাইপের ভিডিও প্লিজ প্লিজ দিয়েন না। Because of হচ্ছে আমাদের কিন্তু দেশে কিন্তু এখন সেফ একটা ইন্টারনেটের জন্য কিন্তু অনেকভাবে অনেক ধরনের চেষ্টা চলতেছে। সেই ক্ষেত্রে এখন কিন্তু আপনার হচ্ছে অভিযোগ পাওয়া মাত্রই কিন্তু আপনার ক্রাইম ব্রাঞ্চ, মানে ক্রাইম ব্রাঞ্চ বলতে হচ্ছিল সাইবার ক্রাইম ইউনিট কিন্তু আপনাকে ট্র্যাক করতে পারে, আপনাকে ডাকাতে পারে, আপনাকে জেল জরিমানা হইতে পারে, আপনি বিভিন্ন ধরনের প্রবলেম পড়তে পারেন। আপনি হয়তো মনে করতে পারেন যে ভাই আমি তো অনেকগুলো কাজ করে ফেলছি, এরকম এরকম ভিডিও করে ফেলছি, আমাকে ডাকাইছে, ডাকানোর পরে আমি জাস্ট সরি করলে একটা ভিডিও পাবলিশ করে দিচ্ছি, সব সাত কোণ মাপ হয়ে গেছে, তা কিন্তু আপনার ক্ষেত্রে নাও হইতে পারে, ঠিক আছে? এটা কিন্তু আসলে না, এছাড়াও অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে যেটা আপনার লাইফকে নষ্ট করে দিতে পারে। I think so আপনারা বুঝতে পারছেন, সো নতুন করে বোঝানোর কিছু নাই। সো আজকে এই পর্যন্তই। যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করে নিতে পারেন। এছাড়াও যদি কোনো কোশ্চেন থাকে বা যদি কোনো মতামত থাকে আপনার এই ভিডিওর ব্যাপারে বা যদি আপনার পার্সোনাল কোনো মতামত থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন। এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হন সেটা তো ওই যে একটা কথাই বললাম, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আরেকটা ব্যাপার হচ্ছে যে পারতপক্ষে ভিডিওটি পারলে শেয়ার করেন, এতে দেখা গেছে যে দুই একজনও যদি মোটিভেট হয়, জানি আমি অত ভালো স্পিচ দিতে পারিনি, তারপরও যদি দুই একজন একটু হলেও যদি বুঝে তাহলে I think so আমাদের সমাজের জন্য হেল্প হবে। Because of হচ্ছে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে চেষ্টা করতে হবে যে খারাপ জিনিসটাকে রিমুভ করে দিতে, ভালো জিনিসটাকে একসেপ্ট করতে। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।